আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো কাবিননামা ও দেনমোহর কি না এর মধ্যে পার্থক্য রয়েছে, এই সম্পর্কে আলোচনা করব। দেনমোহর স্ত্রীর অধিকার, স্বামীর তা পরিশোধ করা ইসলামের বিধান। এটি কেবল একটা অঙ্ক ধরে রাখার নাম নয়, বরং তা পরিশোধ করা স্বামীর জন্য ওয়াজিব। দেনমোহর সম্পূর্ণ নারীর অধিকার, এ অধিকার খর্ব করা যাবে না। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর মুমিন সচ্চরিত্র নারী ও তোমাদের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে সচ্চরিত্র নারীদের তোমাদের জন্য বৈধ করা হলো, যদি তোমরা তাদের দেনমোহর দাও বিয়ের জন্য, প্রকাশ্য ব্যভিচার বা গোপন প্রণয়নী গ্রহণকারী হিসাবে নয়। অনেকে কাবিননামাকে ভেবে থাকেন দেনমোহর। বাস্তবে কাবিননামা ও দেনমোহর এক নয়। এই সম্পর্কে ইসলাম কি বলে? কাবিননামা এবং দেনমোহর দুটি ভিন্ন জিনিস, এর পরিচয় ও কাজে পার্থক্য রয়েছে। কাবিননামা একটি চুক্তি, আর দেনমোহর হল স্বামীর কাছে স্ত্রীর প্রাপ্য অধিকার। কাবিননামা কি? কাবিননামা বলতে বর ও কনের বিয়ে সম্পাদনের লিখিত চুক্তিকে বোঝায়। একে আবার নিকাহনামাও বলা হয়। বিয়ে সম্পাদনের জন্য বা বিয়ে বৈধ হওয়ার জন্য কাবিননামা আবশ্যক নয়, বরং কাবিননামা হচ্ছে একটি আইনি বাধ্যবাধকতা। দেনমোহর কি? ইসলামী শরীয়তে দেনমোহর হল বিয়ের অন্যতম শর্ত। এ শর্ত অনুযায়ী স্ত্রী তার স্বামীর কাছ থেকে বিয়ের সময় কিছু অর্থ বা সম্পত্তি পেয়ে থাকে বা পাওয়ার অধিকার লাভ করে। বিয়ের কথা এলেই প্রথমে দেনমোহর চূড়ান্ত করতে হয়। এটি স্ত্রীর একটি বিশেষ অধিকার। স্ত্রীকে ছোঁয়ার আগে এ অধিকার স্বামীকে পরিশোধ করতে হয়। মহান আল্লাহ পবিত্র দেনমোহর প্রসঙ্গে বলেন, ওয়াআতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। অর্থ, আর তোমরা স্ত্রীদের খুশি মনে তাদের মোহর দিয়ে দাও, তারা যদি খুশি হয়ে তা থেকে কিছু অংশ ছেড়ে দেয়, তবে তা তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো।